আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দুই দাদা ভাই এসেছে। দাদা কোথা থেকে এসেছেন?
আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি।
উনি ডায়মন্ড হাবরা থেকে এসেছেন। উনি এর আগেও আমাকে একদিন ফোন করেছিলেন।
হ্যাঁ, ফোন করেছি।
এর আগে উনি একদিন আমাকে ফোন করেছিলেন, আমি সম্ভবত সে সময় বাড়ি ছিলাম না। তো যাই হোক, উনি আজকে যে কয়েনগুলো নিয়ে এসেছেন সেই কয়েনগুলো উনি আমাদেরকে দেখাচ্ছেন এবং ওনার মোবাইলে আরও কিছু ছবি আছে, সেইগুলো উনি আমাদেরকে দেখাচ্ছেন। সেগুলো অবশ্যই রিয়ার কন্ডিশনের আছে এবং উনি সেগুলো আমার কাছে নিয়ে আসবেন বলেছেন। তো প্রথমে উনি যে কয়েনটা নিয়ে এসেছেন দর্শক, এই 1/4 আনা, এডওয়ার্ড সেভেনের যে 1/4 আনা, এটা কিন্তু 1909 সালের কলকাতা মিন্টের কয়েন যদি হয় সেটা কিন্তু এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন। আপনার কাছে যে কয়েনটা আছে এটা 1909 নেই, এটা আপনি আমার এই মাইক্রোস্কোপে দেখতে পারেন কত আছে দেখুন, 1908, 1908 সালের আছে এই কয়েনটা, 1908-এর কয়েন আছে।
1908।
আপনি কয়েনগুলো তো নিজের, আপনি বললেন নিজের না কালেকশন করেছেন?
না, নিজেরও আছে, কিছু পরেরও আছে।
পরেরও কিছু আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এরপরে এই যে জওহরলাল নেহরু, জওহরলাল নেহরুর কিন্তু একটা পয়সা কিন্তু খুব রেয়ার, জানেন তো? কোন পয়সাটা জানেন? এটা 1000 টাকার কাছে দাম আছে এই পয়সাটা। যদি 1989 সালের নয়ডা মিন্টের হবে, যদি নয়ডা মিন্টের পয়সা হয় প্রায় 1000 টাকা দাম আছে এই কয়েনটার, 1989 সালের নয়ডা মিন্ট। এটা আমি দেখে নিচ্ছি এটা কি মিন্টের আছে। দেখুন, এটা কিন্তু বোম্বে মিন্টের আছে, এটা কিন্তু বোম্বে মিন্টের একটা কয়েন।
গোল হতে হবে,
গোল হতে হবে না, নয়ডা মিন্ট মানে হচ্ছে গোল হতে হবে, ঠিক আছে।
গোল।
আচ্ছা, এরপরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে পয়সাটা নিয়েছেন, এটা কি জানেন কোন কোন পয়সাটা রেয়ার আছে?
ওটা আপনার স্টারটা আছে
স্টার। স্টার মানে কি বলুন তো? হায়দ্রাবাদ মিন্ট।
হায়দ্রাবাদ।
যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে এই কয়েনটার দাম কিন্তু 30 থেকে 35 হাজার টাকা দাম আছে। আমরা দেখে নেবো এটা কোন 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 মিন্টের আছে। এই পয়সাটা আপনার কলকাতা মিন্টের পয়সা আছে, ভালো করে দেখুন, ঠিক আছে? এটা কলকাতা মিন্টের একটা পয়সা, এটা কলকাতা মিন্টের পয়সা আছে। কলকাতা মিন্টের পয়সাটা কমন ক্যাটাগরির পয়সা হয়। ডাবু 1 টাকা নিয়ে এসছেন এগুলো, এগুলো 1976 এবং 1981। এটা জানেন কোন পয়সাটা রেয়ার?
এটা আপনার 1970 এবং 62 আর 72।
72। 1970-এর কিন্তু যদি বোম্বে মিন্টের হয় সেটা কিন্তু রেয়ার কয়েন হবে, 1970।
1970।
হ্যাঁ, আর এরই একটা কয়েন আছে আপনারা, সেটা হচ্ছে 1954। 1954টা কিন্তু 1000 টাকা। আর আপনি একটু একটা 50 টাকার কয়েন, 1950-এর যেটা দেখালেন সেটা কিন্তু আপনাকে তো বুক প্রাইস দেখিয়ে দিলাম কত দাম আছে, ফাইন কন্ডিশন আপনি নিজেই দেখলেন 100 টাকা রেট।
দেখুন,
1954টা কিন্তু 1000 টাকা রেট আছে।
আচ্ছা,
আরও যে সমস্ত কয়েন, এগুলো দেখুন কমন ক্যাটাগরির কয়েন আছে। এই যে 1988 সালে যে পয়সাটা, 1988 সালে যে পয়সাটা আছে, এটাও কিন্তু বোম্বে মিন্টের পয়সা আছে। দেখতে পেরেছেন? Bombay mint, Bombay mint.
Bombay mint.
এটাও যদি নয়ডা মিন্ট হতো প্রায় 700 টাকার কাছে দাম ছিল, প্রায় 700 টাকার কাছে দাম ছিল। এই ধরনের কয়েন উনি নিয়ে এসছেন। আরও কিছু কয়েন উনি নিয়ে এসছেন, এইগুলো এই যে ডান্ডি মার্চের কয়েন নিয়ে এসছেন। ডান্ডি মার্চের এই যে কয়েনটা, এই কয়েনটা কিন্তু যদি আপনার কপার নিকেলের হতো, এটা 5 থেকে 15 হাজার টাকা রেট আছে, সেটা কন্ডিশনের উপরে। যদি এটা কপার নিকেলের কয়েন হতো, কপার নিকেল হলে কিন্তু চুম্বকে ধরবে না। এটা যেমন এই যে চুম্বকে ধরে যাচ্ছে, ধরবে না।
ওটা ধরবে না।
কপার নিকেল হলে চুম্বকে কিন্তু ধরবে না। এটা কিন্তু 5 থেকে 15 হাজার টাকার কাছে রেট আছে। আচ্ছা, এই যে 54 নিয়ে এসছেন, এটা 55 বোম্বে মিন্ট, 55 বোম্বে মিন্ট, এটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন আছে। দেখুন 1954 কলকাতা মিন্ট।
ওর পেছনে তো স্টার আছে কেন?
কোথায় স্টার আছে বলুন না?
ঘোরান ঘোরান ঘোরান, পেছনে ঘোরান,
কোন জায়গাটা স্টার আছে বলুন?
ব্যাক করে স্টার আছে তো, এই তো স্টার আছে,
হ্যাঁ, এই যে স্টার আছে, ঠিক, আপনি ঠিকই বলেছেন। এই যে ব্যাকফুট উনি একটা স্টার দেখেছে।
এই যে স্টার
দর্শক, উনি যে ব্যাকফুটে স্টার দেখেছে ভালো করে শুনে নেবেন, আপনারাও শুনবেন। ব্যাকফুটে যে স্টারটা, এটা হচ্ছে ডিজাইনের স্টার। আপনি এই পয়সার অশোক লাইনের নিচে যে স্টারটা আপনারা দেখছেন, এটা কিন্তু একটা ডিজাইনের স্টার। এটা কিন্তু আপনার পয়সার মিন্ট না। মিন্ট, এই পয়সার মিন্টটা হচ্ছে সালের নিচে হবে না।
সামনে,
এই যে সালটা আপনাকে দেখালাম, সালের নিচে, এটা কিন্তু কলকাতা মিন্ট।
তাহলে নিচে সামনে।
1954 সালে যদি বোম্বে মিন্ট হতো তাহলে সেই কয়েনটা কিন্তু রেয়ার হতো। আর এই যে স্টারটা যেটা বললেন, এটা হচ্ছে ডিজাইনের স্টার। আরো কিছু বিদেশি কয়েন নিয়ে এসছে, এগুলো সম্ভবত এগুলো আমি কালেকশন করি না, ঠিক আছে। এই যে জর্জ সিক্সের একটা পয়সা, 1 কোয়ার্টার আনা। এই কোয়ার্টার আনাটা কিন্তু আমরা 1 রুপি যেটা আছে সেটা হচ্ছে লাহোর মিন্ট। লাহোর মিন্টের থাকলে সেটা আমরা কালেকশন করছি। এগুলো 20 টাকা 30 টাকা এরকম রেটে বিক্রি আছে। এগুলো সব বিদেশি পয়সা আছে, এগুলো আমরা কালেকশন করি না। বিদেশি পয়সাগুলো সাধারণত আমরা কালেকশন করি না, ঠিক আছে। আর এই যে ব্রাসের পয়সা নিয়ে এসছে, এই ব্রাসের পয়সা সি সুব্রমণিয়াম, সি সুব্রমণিয়ামের বোম্বে মিন্টের যদি পয়সা থাকে, আমরা কিন্তু কম করে 1000 টাকা রেটে কিনবো। ব্রাসের যে পয়সাগুলো আছে সি সুব্রমণিয়াম, এটা নিয়ে আগেও আমি একটা ভিডিও করেছি। এটা যদি থাকে নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে পয়সাগুলো কালেকশন করবো।
আর তো কিছু নেই, আর যা দেখানো তো দেখানো হয়ে গেছে আপনার।
দেখানো হয়ে গেছে।
রেয়ার কিছু নেই, ওনারা রেয়ার কিছু এর মধ্যে পায়নি। তো যাই হোক দর্শক, হ্যাঁ আচ্ছা, এই অনেক জায়গাতেই আপনারা দেখবেন যে এই কয়েন বিক্রি করতে যাচ্ছেন কিন্তু রেজিস্ট্রেশন ফি নেয়। আমার এখানে কি এই সমস্ত সিস্টেম কিছু আছে?
না না না, সব কিছু নেই।
এসব কিছু নেই তো। আমাদের এখানে কিন্তু কয়েন বিক্রি করুন, নিরাপদে আসুন, নিশ্চিন্তে আসুন, কয়েন বিক্রি করুন, ন্যায্য দাম নিয়ে যাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর দাদাকে না না, দাদার ব্যবহার ভালো, কয়েন খুঁটে খুঁটে দেখে দেখে তারপরে আপনার কাছ থেকে নেবে। হ্যাঁ, অনেকে আছে এরকম করে দেখে ফেলে দেবে, সেরকম সিস্টেম এখানে নেই।
হ্যাঁ,
এখানে সিস্টেম কি আছে, ভালো করে দেখে তারপরে আপনার পোষালে দেবেন, না পোষালে না দেবেন, নিয়ে চলে যাবেন।
ভালো দেবেন না, আপনার রেটে পোষালে দেবেন না, দেবেন না, এইখানে কোনো ব্যাপার নেই দাদা, সব কম বেশি হতেই পারে। কোনো একটা জায়গায় দেখবেন আমি একটা কয়েনের দাম আপনাকে আমি 1000 টাকা দিচ্ছি কি 2000 টাকা দিচ্ছি, অন্য জায়গায় সেটা হয়তো 1500 টাকা দেবে। আবার আমি 1500 টাকা দিচ্ছি, সে হচ্ছে 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা রেট দিচ্ছি। এক একটা কালেক্টরের উপর সবকিছু নির্ভর করে।
হ্যাঁ
আমার প্রয়োজন আছে, আমি একটু বেশি দামে কিনে নিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দর্শক, দাদারা অনেক দূর থেকে এসেছেন, অনেক সকালে বেরিয়েছেন, ডায়মন্ড হাবরা থেকে এসেছেন না?
দেন।
কি নাম বললেন আপনার?
আমার নাম জুলমাত।
জুলমত। জুলমত ভাই এসেছেন ডায়মন্ড হাবরা থেকে, তো উনি অনেক সকালেই এসেছেন, তো অনেক অনেক ধন্যবাদ। মানে আরেকটা বিষয় হলো, উনি কিছু কয়েন আছে বিক্রি হবে, কিছু কয়েন বিক্রি ওনার হবে না। তো যাই হোক, উনি বিক্রি করবেন কিনা ওনার ব্যাপার। আর রেয়ার কয়েন এর মধ্যে উনি কিছু নেই, উনি নিজেও দেখলেন যে এর মধ্যে রেয়ার কিছু নেই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।